তামীরুল মিল্লাত কামিল মাদ্রাসা পকেট গেট সাময়িক অসুবিধার কারণে বন্ধ আছে। ছাত্র উস্তাদের নিরাপত্তার জন্য স্থানীয় প্রশাসনের নির্দেশে বর্তমান পরিস্থিতি বিবেচনা করে বন্ধ রাখা হয়েছে। পরিস্থিতি স্বাভাবিক হলে পকেট গেট খুলে দেওয়া হবে ইনশাআল্লাহ। আপাতত মেইন গেট খোলা আছে। প্রতিষ্ঠানের জরুরি কাজ থাকলে মেইন গেট দিয়ে কাজ সারতে পারবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। ভালো থাকুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। কথা হবে, দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক মোবারকবাদ।